তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান ছবি আজকে তিরিশ নম্বর দিনে এসে মাল্টিপ্লেক্স চেন থেকে কেমন কালেকশন করলো সেই বিষয়ে কথা বলবো, এবং তার পাশাপাশি তিরিশ দিনের শেষে টোটাল ছবিটার মাল্টিপ্লেক্স চেন থেকে কত কালেকশন হলো সেই বিষয়ে কথা বলবো, এবং ছবিটা ওভারঅল কালেকশন কেমন হচ্ছে, সত্যি কি ছবিটার কালেকশন ভালো হচ্ছে না খারাপ হচ্ছে সেই বিষয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে আমি আসি শাকিব খানের তুফান ছবির বক্স অফিস কালেকশন বলার আগে বলি, ছবিটা তিরিশ নম্বর দিনে এসে বাংলাদেশের যে মাল্টিপ্লেক্স চেন রয়েছে তো সেই সমস্ত জায়গায় কতগুলো শো পেয়েছিল। তো ছবিটা টোটাল তিরিশ দিনে এসে শো সংখ্যা ছিল হচ্ছে উনষাটটা, উনষাটটা শো ছিল। তার মধ্যে কোনো শোই কিন্তু তিরিশ দিনে এসে একটাও হাউসফুল বা অলমোস্ট ফুল দেখেনি, এটা কিন্তু সত্যি। একটা ছবি তিরিশ দিন সিনেমা হলে চলছে, তারপর মিনিমাম যারা দেখার ছবিটা অলরেডি দেখে ফেলেছে, অলরেডি পাঁচ সপ্তাহ রানিং চলছে ছবিটা। তো তাই সেই মুহূর্তে এখন আর মনে হয় না যে কারও খুব একটা দেখার, মানে খুব একটা কেউ দেখতে বাকি আছে ছবিটা। বাট তারপরেও কিন্তু ছবিটা হয়তো অলমোস্ট ফুল বা হাউসফুল শো দিচ্ছে না, বাট তারপরেও কিন্তু ছবিটার রেসপন্স কিন্তু বেশ ভালো। তো এবার আসি কটা কোন জায়গায় শো পেয়েছিল। তো সেভেন স্টার সিনেপ্লেক্স বলে যে জায়গাটা রয়েছে, তো সেখানে চুয়াল্লিশটা মতো শো চলছে, সিনে লায়ন্সে চলছে সাতটা মতো শো, এবং আমরা যদি চট্টগ্রামের কথা বলি সেখানে মোটামুটি তিনটে শো চলছে, বাকি জায়গায় একটা জায়গায় চারটে এবং তিনটে, টোটাল মিলিয়ে ছবিটা উনষাটটা মতো শো কিন্তু চলছে। এবার এই উনষাটটা শো থেকে কালেকশন কত এলো? দেখুন, উনষাটটা শো থেকে আজকে কালেকশন এসছে চোদ্দো লাখ উননব্বই হাজার টাকা। চোদ্দো লাখ উননব্বই হাজার টাকাটা ছবি ছবিটা কালেকশন করছে, কিন্তু বেশ ভালো একটা কালেকশন। কারণ যে ছবির একটা শো এবছর আজকে হাউসফুল বা অলমোস্ট ফুল দেখেনি, তারপরে সেই ছবিটা চোদ্দো লাখ উননব্বই হাজার টাকা কালেকশন দিচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে হয়তো সব শোগুলোতেই কিন্তু কিছু না কিছু অডিয়েন্স কিন্তু ছিল। এরকম নয় যে একটা কিছু কিছু শোতে খুব ভালো অডিয়েন্স, কিছু কিছু শোতে অডিয়েন্স, মানে বোঝা যাচ্ছে সব জায়গাতেই অডিয়েন্স কিন্তু এখনও দেখছে এবং এখনও ছবিটা দেখার জন্য কিন্তু মানুষ আগ্রহ রয়েছে, মানুষের আগ্রহ কিন্তু রয়েছে ছবিটা দেখার জন্য। এবার টোটাল কালেকশন কত হলো যদি সেই বিষয় নিয়ে আমি কথা বলি, তো টোটাল কালেকশন হয়েছে চোদ্দো কোটি উননব্বই লক্ষ টাকায় কালেকশন হওয়ার পর ছবিটার টোটাল কালেকশন হয়েছে চোদ্দো কোটি প্লাস। ওভারঅল ছবিটা তিরিশ দিনের শেষে মাল্টিপ্লেক্স থেকে চোদ্দো কোটি প্লাস কিন্তু কালেকশন করেছে।
এবার দেখার মতো বিষয় হবে যে এই ছবিটা লাইফ টাইম অর্থাৎ যতদিন পর্যন্ত চলে ততদিন পর্যন্ত গিয়ে ছবিটা কালেকশন কোন জায়গায় দাঁড়ায়, ষোলো কোটি, সতেরো কোটি, আঠেরো কোটি না উনিশ কোটি, কত কোটি কালেকশন ছবিটা দাঁড়ায় মাল্টিপ্লেক্স থেকে, সেটা দেখার মতো বিষয় হবে। এবং এমনিতে ওয়ার্ল্ড ওয়াইড যা কালেকশন করেছে অলরেডি বাংলাদেশের যে সমস্ত ছবিগুলো ছিল সমস্ত ছবির রেকর্ডকে ব্রেক করে দিয়েছে আমরা জানি, এবং এই ছবিটা অলরেডি বাংলায় একটা হিস্ট্রি ক্রিয়েট করেছে বাংলাদেশে। তো দেখা যাক এখন শেষ পর্যন্ত কালেকশানটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। এবং বাংলাদেশের এখন ভয়াবহ একটা কিন্তু পরিস্থিতি চলছে, যের কারণে কিন্তু অনেক রকম কিন্তু এখন নিউজ কিন্তু বাংলাদেশের বিষয়ে আসছে। তো সেই বিষয় নিয়ে আমি সেহেতু যেহেতু সেই বিষয়ের কন আমি কন্টেন্ট ক্রিয়েটার নই, তো সেই বিষয়ে আমি খুব একটা কথা বলছি না, কিন্তু যদি প্রয়োজন দেখি যে অতিরিক্ত আরও এটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, তো অবশ্যই আমি সেই বিষয়ে কী আমি জানতে পেরেছি সেই বিষয়ে কথা বলবো। তো এখন এটাই আমি জানালাম যে শাকিব খানের তুফান ছবি মাল্টিপ্লেক্স চেঞ্জে কালেকশন হয়েছে মোটামুটি চোদ্দো কোটি প্লাস। তো এই ছিল মোটামুটি তিরিশ দিনের শেষে মাল্টিপ্লেক্সের কালেকশন। তো এই বিষয়ে তোমাদের কি মতামত আছে তোমরা অবশ্যই জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।